এক বিয়ায় তো আর জীবন যায় না, আজকে গেতাছি বিয়া খাবার নিগা, কপালে যা আছে খেতার বালি। ইসলাম ধর্মে চারটা বিয়া করার নিয়ম আছে।
নতুন
নতুন বউ আনবার নিগা গেলে তো নতুন জামা কাপড় সবকিছুই নিয়ে যাওয়ার লাগবে, আর সেই জামা কাপড় গুলাই কিন্তু এই লাগেজের ভিতরে নিছি।
লাগি
লাগেজটা গাড়ির ব্যাগ ডালায় রাইখা দিলাম, তারপরে আমাকে গাড়িটা ছাইরা দিলাম।
দিলাম।
আমাগো তো আর ধৈর্য মানতাছে না, কোন সময় মনে হয় বিয়া বাড়ি যামো, তারপরে দাওয়াত টাওয়াত খামো, তারপরে নতুন বউডারে উঠাইয়া নিয়ে। আমি তো খালি ড্রাইভারের কইতাছি, দেখুন ভাই গাড়িটা স্পিডে চালাইন, স্পিডে না চালাইলে তাড়াতাড়ি যাবারও পারবো না, আবার তাড়াতাড়ি খাবারও পারবো না।
আমু কারণ
আজকে আমাদের উদ্দেশ্য পাহাড়ি অঞ্চল। এই যে আপনারা রাস্তাঘাট দেখতাছুন কি একটা অবস্থা, গ্রাম অঞ্চলের প্রায় রাস্তাগুলাই কিন্তু এই গ্রামে যাই সেই গ্রামে এই রাস্তাঘাট এরকম।
গ্রাম এই নির্বাচন
নির্বাচনের সময় চেয়ারম্যানেরা ভোট নেয় হাতে পায় দুই, নির্বাচনে উত্তীর্ণ হওয়ার পর তাগর আর কোনো খবর থাকে না।
নির্বাচন থাকে না।
নির্বাচনের আলাপ বাদ দেওয়া মানে বিয়ার আলাপ।
গ্রাম
গ্রাম অঞ্চলের এরকম রাস্তাঘাট দিয়ে হাইটা যাইয়া বিয়া খাওয়া এটাও কিন্তু একটা আমোদ ফুর্তির ব্যাপার।
শেফা
অঞ্চলে গাড়িটা দৌড়াইয়া যায় কমিউনিটি সেন্টারে, কমিউনিটি সেন্টারে বিয়া শাদী পড়াইয়া পরে বউ তুলে নিয়ে। গ্রাম অঞ্চলে কিন্তু আবার এরকম না।
পরে
যাই হোক, প্রচুর হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করার পর আমার পেটের মধ্যে প্রচুর খিদা পাই। এই অল্প রাস্তাটুকু নেওয়ার জন্য কত জায়গায় যে জিরানি দিলাম সেইটার কইয়া বুঝাবার পারবো না।
আছে
আমি বুঝি না, বিয়ার দাওয়াতে গেলেই আমার খালি খিদা লাগে।
করে আগে
আমনে ঘরে খিদা লাগে কিনা জানি না, কিন্তু আমার প্রচুর খিদা লাগে এই বিয়ার কথা শুন। আঁকা বাঁকা রাস্তা দইরা কাদাযুক্ত রাস্তা দিয়ে আমরা কিন্তু যাইতাছি।
আলেই
ওই যে লাগেজ মাথার মধ্যে দিয়া দিছি যে যাও তুমি লাগেজ দইরা নিয়ে যাও, আর আমরাও তোমার পিছে পিছে আইতাছি কাদাযুক্ত রাস্তা।
আও
অনে আপনারা যেই রাস্তাটা দেখতাছেন এই রাস্তা দিয়ে কি কোনো গাড়ি যাওয়ার কোনো ভাও আছে?
তা দিয়া
গাড়ি তো দূরের কথা, একটা মোটর সাইকেলও যাইতে পারে। আবার রাস্তার মধ্যে কিছু খুদে ফ্যান ফলোয়ার দেখলাম, তারা স্কুল থেকে দৌড়ে আই পড়ছে, মানিক ভাই আমরা আপনার ভিডিও, তাই তাদের সাথেও একটু ভিডিও ফুটেজ নিলাম।
পারবো না দেখি
ভিডিও ফুটেজ নিতে নিতে আয়া পড়লাম বিয়া বিয়া বাড়ি আওয়ার পর গেটের সামনে আইসাই একটু খেয়াল করলাম, নব্বই দশকে যেভাবে গেট সাজানো হয় সেই গেটটাই কিন্তু আজকে ওই রকম ভাবে সাজানো হয়েছে।
বাড়ি নম
আপনারা অনেকেই বলতে পারেন গেটটা এরকম কেন, কিন্তু আমার কাছে আজকের এই গেটটাই সবচাইতে বেস্ট লাগে, কারণ এই ধরনের গেট আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে, এই ঐতিহ্যটা এখন আর দেখা যায়।
আছে তেছে যায় না।
অনেকদিন পর এরকম গেটটা দেখতে পারলাম, খুবই ভালো। তবে গেটের সামনে যে অনেকেই পানির জগ, শরবতের জগ রেখে দেয়, জগগুলোর মধ্যে কিন্তু অনেক সময় মরিচের পানি মিক্স করা থাকে।
লাগলো দেয়
আমি তো আসার পরেই খেয়াল করছি এখানে যে লাল যে জগটা দেখতে পাচ্ছেন ওইটার মধ্যে মরিচ দিয়ে পানি দিয়ে মিক্স করছে।
থাকে
এই জন্য আমরা শরবতের পানিও খাই নাই, পানির পানিও খাই নাই, মিষ্টি খাইছি হালকা পাতলা।
এই আ
আমার তো আর সইতাছে না কোন সময় গেটের ফিতাটা কাটবো আর কোন সময় বাড়ির ভিতরে যাবো, তারপর যাই গরু মাংস দা চারটা।
খামো
আপনারা শুরুতে হয়তো অনেকেই ভাবছেন বিয়াটা মনে হয় আমি করতেছি, কিন্তু আসলেই তা না, বিয়াটা হচ্ছে আমার চাস্তো ভাইয়ে করতেছে। আর ওই চাস্তো ভাইয়ের বিয়ের দাওয়াত খাওয়ার জন্যই আজকে চলে আইছি বিয়েতে।
আছে
অক্লান্ত পরিশ্রম শেষে এই যে ঘরের ভিতরে ঢুকলাম, ওখানে চারটা খামো। টেবিল আগে থেকেই গোছানো ছিল, এখন আমি যে চেয়ারের মধ্যে বইতাছি চেয়ারের মধ্যে বইয়া চারটা খামো। অল্প কইরা খাওয়া শেষে বাড়ি বিলে একটা দৌড়, কারণ এই এলাকার ইন্টারনেট সার্ভিস খুবই দুর্বল, যে এলাকায় ইন্টারনেট নাই ওই এলাকায় মানিক মিয়াও নাই।
দিমো বল
বাড়ি থেকে বাইরেছি বেলা একটা বাজে, বাড়িতে আইসা পৌঁছাইছি বেলা সাড়ে তিনটা বাজে, তারপর খাবার দিছে চারটা বাজে।
চার
চারটা বাজে খাওয়া দাওয়া শেষ কইরা বাইর হওয়ার পরে দেখি খুদে ফ্যান ফলোয়ার, তাদের সাথে একটু মজা করলাম।
তালোয়ার
মজা করা শেষে একটু দৌড় দিলাম, তারাও আমার সাথে সাথে দৌড় দিল। খুবই ভালো লাগলো যে তারা আমার ভিডিও সব সময় দেখে। যাই হোক, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
যাই।
আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন, দোয়া রইল আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।